এমন এক নেত্রী ছিলেন যিনি সব সময় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছেন। ইভেন আমরা এই যে পাস্ট যে 17 ইয়ার্স আমরা দেখতে পারতেছি যে শেখ হাসিনার এই রেজিমের মধ্যে উনি একমাত্র যে কঠিনভাবে দেশের হাল ধরতে চেয়েছিলেন।
স্বৈরাচারের পতন দেখে গিয়েছেন, এটার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি। যদি আরেকটু ভালো হতো যে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে আমাদের সামনে আসতেন।
সারা বাংলাদেশের মানুষের দল মত নির্বিশেষে সবাই হৃদয়ে থাকবে।
ওনার প্রয়াত স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1981 সালে যখন 30শে মে একটি ব্যর্থ একটা অভ্যুত্থানের চেষ্টা যখন ওনাকে নির্মমভাবে শহীদ করা হয়, এর পরবর্তীতে উনি যখন বিএনপির হাল ধরেন তখন আমরা দেখতে পারি সারা দেশের ইতিহাসে একমাত্র এমন এক নেত্রী ছিলেন যিনি সব সময় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছেন। ইভেন আমরা এই যে পাস্ট যে 17 ইয়ার্স আমরা দেখতে পারতেছি যে শেখ হাসিনার এই রেজিমের মধ্যে উনি একমাত্র যে কঠিনভাবে দেশের হাল ধরতে চেয়েছিলেন, জনগণের পাশে থেকে তিনি কারাবরণ করতে পর্যন্ত প্রস্তুত ছিলেন। তার এই ত্যাগ, তার এই মহিমা কখনোই মানে এই জনগণ শোধ করতে পারবে না। এ দেশের জন্য উনি যা করে গিয়েছিলেন এটা অবশ্যই অবশ্যই আমরা সকলে কৃতজ্ঞ ওনার জন্য, এবং আমরা দোয়া করবো এই জানাজার মধ্যে এসে উপস্থিত হয়ে এই লক্ষ লক্ষ জনতার একটাই চাওয়া, মহান আল্লাহ তাআলা যেন ওনাকে ক্ষমা করে দেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিগত যেই দিনগুলো তার ছিল, মানুষের জন্য যেইভাবে রাজনীতি করছে, গণতন্ত্র ফিরিয়ে আনছে, আর বাংলাদেশের জন্য যার এত মায়া এত কষ্ট ছিল যে যিনি বারবার কারাবন্দী হয়েছেন, কিন্তু এদেশের স্বৈরাচারের পক্ষে তিনি আপোষ করেননি। এই যে কিছুদিন আগে যে স্বৈরাচার পতন হয়েছে, ওনার সবচেয়ে বড় ভূমিকা ছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার, এবং তাকেও তো কারাবন্দী করা হয়েছে। আমরা সকলেই তার জন্য আন্দোলনে গিয়েছি, রাস্তায় নেমেছি, তার মুক্তি চেয়েছি। অবশেষে 5ই আগস্টের পরে পুরা দেশকে আমরা মুক্ত করতে পেরেছি। এই যার জন্য আমরা এই দেশকে মুক্ত করতে পেরেছি স্বৈরাচারের হাত থেকে, আজকে আমরা আনন্দিত। এবং তিনিও সেই স্বৈরাচারের পতন দেখে গিয়েছেন, এটার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি। কিন্তু যদি আরেকটু ভালো হতো যে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে আমাদের সামনে আসতেন, তিনি ভাষণ দিতেন, কথা বলতেন, তাহলে আমরা আল্লাহর কাছে আরও শুকরিয়া আদায় করতাম।
আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া, ওনার তুলনা হয় না। আমরা এ পর্যন্ত যত ইতিহাস পড়ছি, এরকম আমাদের নিজের স্বচক্ষে উনি ঐতিহাসিক হয়ে আজীবন আমাদের হৃদয়ে থাকবে এবং সারা বাংলাদেশের মানুষের দল মত নির্বিশেষে সবাই হৃদয়ে থাকবে। এবং আমাদের চকবাজার থেকে আজকে চকবাজার বন্ধ, আমার মনে হয় সকল শ্রেণীর মানুষ ঢাকা চকবাজার থেকে এখানে ওনার জানাজা অংশগ্রহণ করেছে।
যিনি তার নিজের দেশ জনগণের জন্য তার সারাটা জীবন উৎসর্গ করে দিয়েছেন, তার নিজস্ব সংসার, পারিবারিক মায়া সবকিছু উপেক্ষা করে আজকে এই আসে দাঁড়িয়েছেন, তাও এরপরে আর বলার অপেক্ষা রাখে না যে তিনি কিভাবে আপসীর নেত্রী হন। আর তিনি শুধু আপসীর নেত্রী না, আজকে আপনারা তার এই বিদায় বেলায় এত জনসমাগম দেখে বুঝতে পারতেছেন শুধু দেশ না, দেশের বাহিরের কত মানুষজন তাকে এইভাবে ভালোবাসে, যে একটা মানুষ দেশের জন্য কত তার ত্যাগ ব্যয় করতে পারে। আমরা অবশ্যই এটা জিয়ার আদর্শের যেভাবে সৈনিক হিসাবে তৈরি হয়েছি, এখন আমরা খালেদা জিয়া আমাদেরকে যেই শিক্ষা দিয়ে গেছেন আমরা সেইভাবে ধারণ করবো আমাদের ভিতরে ইনশাল্লাহ।
জাতিকে তিনি যেভাবে শিক্ষা দিয়ে গিয়েছেন, অর্থাৎ গণতন্ত্রের জন্য যিনি এত অক্লান্ত পরিশ্রম করেছেন, অবশ্যই এটা নিবেদিত এবং আমাদের জনগণের জন্য একটা শিক্ষণীয় প্রজ্ঞা। আমি মনে করি তার এই পর্বটি আমাদের পাথেয় হয়ে দাঁড়াবে। তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপোষের নেত্রী যাকে খ্যাত করেছে বিশ্ববাসী এবং জনগণ, আমি মনে করি তার এই পর্যায় থেকে আমাদেরকে শিক্ষণীয় অনেক অনেক ব্যাপার আছে।